ও কুরবানির জন্য গরু আসতেছে ঢাকায়। বন্ধ হয়ে গেল গ্যাপটা। ওমা ওমা ওমা, এত জ্যাম, I হায়, এই জ্যাম ঠেললে আমারে তেল ঢুকাইতে যাইতে হবে, খবর আছে তো তাইলে। এত জ্যাম ভাই, দেখাই তো আমি পুরা টাসকি খাই গেলাম। এই জ্যাম পার করবো কেমনে? ওই জায়গাটাতে ফ্লাইওভারে ওঠার সময় জ্যামটা মেইন। ফ্লাইওভারে এই পাশে তো আর জ্যাম দেখতেছি না আমি, খামাখাই শুধু ওই জায়গাটাতে জ্যামটা লাগে আছে, পুরা জায়গাটা জ্যাম। এই পাশে আবার রাস্তা ক্লিয়ার, দেখেন দেখেন আপনারা রাস্তা ক্লিয়ার। আচ্ছা আমি পাম্প থেকে তেল ঢুকাই, তেল ঢুকাই আপনাদের সাথে দেখা হইতেছে। তেল ঢুকাইলাম আর কি, তেল ঢুকাই মিটার আবার জিরো করছি। হুম, এখন যাইতেছি হইতেছে আপনার ইউটার্ন নিব সামনে থেকে, ইউটার্ন নিয়ে মনে হয় শাহবাগের দিকে যাবো, একটু মুক্তমঞ্চের দিকে। তো একটা ফ্রেন্ড আসবে, তো আমাদেরকে একটু ওয়েটও করতে হইতে পারে ওই ফ্রেন্ডটার জন্য। তো মনে করেন এখন যাই ইউটার্নটা নিয়ে আগে ওই ফ্রেন্ডটারে রিসিভ করি, তারপরে একসাথে যাব। ওই রাস্তার মুখটাতে জ্যাম ছিল দেখে এই পাশ দিয়ে ঢুকাই দিলাম, প্রচুর জ্যাম ছিল মুখটাতে। এই রাস্তাও তো অবস্থা খারাপ, ভাঙ্গে টাঙ্গে। তো চলেন যাই। আচ্ছা ওই যে আপনাদেরকে বলছিলাম আমার বাইকের একটা সমস্যা, সমস্যা বলতে কি অ্যাকচুয়ালি ভাইব্রেশন ইস্যুটা, আপনার ওই যে উইন্ডশিল্ডের ভাইব্রেশনটা যেটা ছিল, উইন্ডশিল্ড মনে করেন আপনার হাই আরপিএমে দিলে ভাইব্রেট করে, ওইটা এখনও আছে। মাঝখানে ঠিক হয়ে গেছিলো, আমাকে ঠিক করে দিছিল, ঠিক করে দেওয়ার পরেও মনে করেন ঠিক করে দেওয়ার পরে মনে করেন কয়েকদিন ঠিক ছিল, পরে আবার একটা ট্যুর দিছি, লং রান দিছি। তো লং রান দেওয়ার পরে আবার মনে হয় সব কিছু লুজ হয়ে গেছে। এটা কেমন হলো বলেন দেখি ভাই? ওইটা তো আমাদেরকে ডান পাশের দিকে চাপাইতে হবে, সামনে you turn. তো ইউ টার্নের জন্য ডান দিকে চাপাবো। হুম, যেখানে চাপবো ওই জায়গায় গাড়ি ব্রেক হবে, পেইন নাই ভাই, বুঝছেন? কারিজমার সুবিধা এইটাই, যেই জায়গায় চাপবো ওই জায়গায় আমি গাড়িটা ব্রেক করতে পারি। একে তো মনে করেন আমি ইঞ্জিন ব্রেক অভ্যস্ত, তার উপর হায়ার সিসি গাড়ি দুশো সিসি, যদিও হায়ার সিসি ধরা যায় না হিসাবে, দুশো সিসির একটা বাইক দুশো দশ সিসি, তবুও মনে করেন বাংলাদেশের জন্য আমাদের জন্য হায়ার সিসি, তো ওই হিসাবে দুইশো দশ সিসি হিসাবে ইঞ্জিন ব্রেক কিন্তু অবশ্যই R one five G S X R বলেন, সিবিআর বলেন, ওগুলোর থেকে ইঞ্জিন ব্রেকটা এটা বেটার হবে। তো ইঞ্জিন ব্রেক মিলায় বলেন আর সব front brake front brake rear brake দুইটা মিলায় আর কি ব্রেকিং কম্বিনেশন মারাত্মক। আরও যদি আমি আমার মতো কেউ ব্রেক করেন, ইঞ্জিন ব্রেক যেমন আমি ইউজ করি অল টাইম, তো আমার মতো যদি ইঞ্জিন ব্রেকে অভ্যস্ত থাকেন তাহলে তো আপনি অ্যাকচুয়াল ব্রেকিংয়ের মজাটা পাবেন ভাই, বুঝতে পারছেন? তো এই যে you turn পেয়ে গেছি। তো কুরবানির জন্য গরু আসতেছে ঢাকায়।
তো গাড়িটা চালানোর মজা আছে ভাই, বুঝছেন? কারিজমাতে যে অ্যাকচুয়ালি একটা মজা, এটা আপনি কারিজমা নিলেই বুঝতে পারবেন কেবলমাত্র। এটাকে কারিজমা হিসেবেই চালাইতে হবে। আপনি যদি এটারে ভি থ্রির সাথে কম্পেয়ার করেন, ভি ফোরের সাথে কম্পেয়ার করেন, তাহলে হবে না ভাই। এটাকে কারিজমা হিসেবে আপনি মারাত্মক মজা দিবে আপনাকে। এটার হর্নেট নিয়ে আসছে আমার কারিজমার সাথে, তো কেমনে হবে ভাই বলেন, আপনারাই বলেন। হর্নেট নিয়ে যদি কারিজমার সাথে কেউ খেলতে চায় তাহলে কি হবে ভাই বলেন? তো আমার ফ্রেন্ডটার জন্য এখানে একটু ওয়েট করবো, ফ্রেন্ডটা আসুক, তারপরে এখান থেকে যাবো আর কি।